রব্বুল আলামিন বলেছেন,
وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানা দেন, হে নবী আপনি বলে দিন, হে নবী আপনি বলে দিন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। রব্বুল আলামিন বলেন, এই কোরআনুল কারীমে যেখানে তেলাওয়াত করা হয়, যে ব্যক্তি তেলাওয়াত করে এবং যারা তেলাওয়াত শুনবে এবং কোরআনুল কারীমের যারা কথা শ্রবণ করবে, রব্বুল আলামিন বলেন, তোমরা যদি আলোচনা শ্রবণ করো তাহলে তোমাদের উপর আল্লাহর রহমত বর্ষণ হবে। ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। রব্বুল আলামিন জানা দেন, ও আমার বান্দারা, তোমরা শুনে রাখো, যেখানে রব্বুল আলামিনের কোরআনের কালিমা, কোরআনের দাওয়াত যেখানে দেওয়া হয়, রব্বুল আলামিন তোমাদের উপর আল্লাহর পক্ষ থেকে রহমত বর্ষণ করেন। বলেন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, এই যে কিতাব আমি তোমাদেরকে দান করেছি, তোমাদের সামান্য যতটুকু দরকার, যতটুকু তোমাদের জীবনে চলাফেরা করার জন্য যতটুকু দরকার, রব্বুল আলামিন বলেন, এই কোরআনের কারীমের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এই কোরআনুল কারীমের মধ্যে এমন কিছু নাই যে দেওয়া নাই। রব্বুল আলামিন বলেন, এই কোরআনের কারীমের মধ্যে আমি অসংখ্য সূরা এবং অসংখ্য হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। তার মধ্যে থেকে রব্বুল আলামিন কোরআনুল পাকের মধ্যে যেটা বলে দিলেন, আল্লাহ পাক আপনি যদি কোরআনুল কারীমকে যদি প্রশ্ন করেন, হে কোরআন, তোমার মধ্যে কি কোনো কমতি রয়েছে? তোমার মধ্যে কি সব কিছুই রয়েছে? কোরআন রব্বুল আলামিন জানা দেন,
ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদান ওয়া বুশরা লিল মুহসিনিন।
রব্বুল আলামিন বলেন, ও নবী আপনি জানা দেন, ও আমার উম্মতিরা, তোমরা শুনে রাখো, রব্বুল আলামিন তোমাদেরকে যে কোরআন খানা দান করে দিয়েছে, এই কোরআনের মধ্যে কোনো কমতি নাই, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহজনক কোনো কিছু নাই। তোমার জীবনে চলাফেরা করার জন্য সামান্য পরিমাণে যদি চলাফেরা করো, এই সামান্য পরিমাণ তোমার জন্য কোরআনের কারিমের মধ্যে দিয়েছে। ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এবং ওয়াইদা ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুহসিনিন। রব্বুল আলামিন বলেন, এই কিতাবকে তোমাদেরকে আমি দান করে দিয়েছি, এই কোরআনের মধ্যে কোনো কমতি থাকবে না, পরিপূর্ণ আকারে কোরআন খানা তোমাদের সামনে তুলে ধরেছি। এবং এই কোরআনকে যদি আপনি জিজ্ঞাসা করেন তুমি এতদিন কোথায় ছিলে, এই কোরআনকে যদি তোমাকে বলা হয় তোমাকে কার মাধ্যমে এখানে নাজিল করা হয়েছে, কার উপরে নাজিল করা হয়েছে এবং তোমার মধ্যে কি কোনো ভুলভ্রান্তি রয়েছে, সেখানে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই কোরআন খানা নাজিল করেছেন। সেই জন্য রব্বুল আলামিন বলেন, কোরআনকে যদি তুমি প্রশ্ন করো, ওই কোরআন তুমি এতদিন কোথায় ছিলে, কার মাধ্যমে তুমি দুনিয়াতে এসেছো, কার উপরে তুমি কোরআনুল কারীমের দাওয়াত দিয়ে যাচ্ছ, রব্বুল আলামিন বলেন, নাযালা বিহির রূহুল আমিন, নাযালা বিহির রূহুল আমিন। কোরআন আপনাকে জবাব দিয়ে দিবে, ও মুমিন বান্দা, তুমি শুনে রাখো, তুমি শুনে রাখো, আমি হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নাযিল হয়েছি। বলেন না সুবহানাল্লাহ। তারপরে যদি প্রশ্ন করেন তুমি কার উপরে নাযিল হয়েছো, তুমি কার উপরে নাযিল হয়েছো, এই কোরআনের কাওয়াত কোরআনুল কারীম কার উপরে নাযিল হয়েছে, তখন বলবে বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। রব্বুল আলামিন সূরা বুরুজের মধ্যে জানায় দেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। এই কোরআন আমি লৌহে মাহফুজ থেকে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে জিবরাইলের মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এই কোরআন রাসূল যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন নাযিল হয়, জিব্রাইলের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে ওহী চলে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই কোরআন খানা নাযিল হয়ে যায়, তার উপরে নাযিল হয়। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের কথা যে ব্যক্তি শুনতে পারবে না, সে ব্যক্তি আবু জেহেল, উতবা, শাইদার মধ্যে চলে যাবে। যখন মক্কাবাসীরা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শুনতো, ও মুসলমান আল্লাহর গোলাম, তোমরা শুনে রাখো, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মক্কার মধ্যে বসে যখন কোরআনুল কারীমের তেলাওয়াত করত, এই কোরআন যখন তেলাওয়াত করত, তখন কাফের মুশরিকরা বাড়িতে শুয়ে থাকতো না, বাড়িতে বসে থাকতো না, বাড়ির বাইরে বসে থাকতো না, সঙ্গে সঙ্গে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শোনার জন্য তারা চারদিকে চলে যেত। একদিকে যায়, আরেকদিকে আরেকজনের সাথে দেখা হয়। এ বেটা, তুমি ডান দিকে যাচ্ছ, তোমার সামনে দেখো আবু জেহেল বসে আছে। আবু জেহেল বলবে, তুমি এখানে কি করো? আবু জেহেল বলবে, তুমি এখানে কি করতেছো? তখন সে ব্যক্তি উল্টা প্রশ্ন করবে, তুমি এখানে কি করো? তখন বলবে, আমরা তো মুহাম্মদের কোরআনের তেলাওয়াত শুনতে এসেছি। বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের তেলাওয়াত করত, এমন ভাবে তেলাওয়াত করত রে মুসলমান, তোমরা যদি শুনতে শুনতে শোনার জন্য শোনার জন্য সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত চলে যায়, 5 দিন 7 দিন হয়ে যাবে, তোমাদের শোনা আর শেষ হবে না। খাওয়া দাওয়া গোসল বাদ দিয়ে, খাওয়া দাওয়া গোসল বাদ দিয়ে তোমাকে এই কোরআনের তেলাওয়াত শুনতে হতো। যখন কাফেররা এইটা যখন শুনতো, কাবা ঘরের চারদিকে যখন একত্রে বসে যেত, এই দুই পাশে দুইজন, ওই দুই পাশে দুইজন, আরো সাইড দিয়ে সবাই লাইন ধরে যেত এই কোরআনের তেলাওয়াত শোনার জন্য। এই কোরআনের তেলাওয়াত এমন মধুর ভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করত, মক্কাবাসীরা শুনে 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 আরো মুগ্ধ হয়ে যেত। বলেন না সুবহানাল্লাহ। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা যখন বলতেন,
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
আল্লাহু আকবার বলেন না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনের দাওয়াত মক্কাবাসীদের যখন সামনে দিয়ে ছড়াচ্ছিল, এই কোরআনের দাওয়াত যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারদিকে যখন এই কোরআনের দাওয়াত দেয়, লা তাসমাউ লিহাদাল কোরআন, তখন কাফেররা বলে দেয়, তোমরা এই কোরআনের কালেমা শোনো না, এই কোরআনের পাকের কথা তোমরা শোনো না, লা তাসমাউ, তোমরা শোনো না, লিহাদাল কোরআন, এই কোরআনের বাণী তোমরা শোনো না, ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। কাফেররা তখন বলে দিত, তাদের সঙ্গীদের বলে দিত, যেখানে কোরআনের দাওয়াত দেখবা সেখানে তোমরা ফিতনা সৃষ্টি করে দিবা। যেখানে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কোরআনের দাওয়াত যখন দিতে যেত, রাস্তা দিয়ে রাস্তা দিয়ে যখন দিতে যেত, হায়রে কাফের মুশরিক, তোমরা তো মানুষ হতে পারো নাই, তোমরা পাক্কা মুসলমান হতে পারো নাই। ও মুসলমান আল্লাহর গোলাম, তোমাদেরকে বলে যাই, এই কোরআনের তেলাওয়াত যার মধ্যে থাকবে, যার মধ্যে থাকবে, সে কখনো পথভ্রষ্ট হবে না, পথভ্রষ্ট হবে না। সে ব্যক্তি যদি বাঁকা রাস্তায় চলে যায়, এই কোরআনের শ্রবণ করার কারণে, কোরআনের কালিমা, কোরআনের দাওয়াত যখন তার কানের মধ্যে শ্রবণ করবে, সে অটোমেটিক ভাবে সামনের দিকে অগ্রসর হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। যখন কাফেররা তখন বলতো, তোমরা যেখানে দেখবে মুহাম্মদের কোরআনের দাওয়াত ছড়িয়ে যাচ্ছে, সেখানে গিয়ে তোমরা ফিতনা সৃষ্টি করে দিবা, কেননা তোমরা যাতে সফলকামী হতে পারো। এই কোরআন এমন একটা জিনিস যেখানে একজনের মধ্যে ছড়িয়ে যাবে, আস্তে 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 আল্লাহর রহমত থেকে সাতজনের মধ্যে ছড়িয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, হে কোরআন, তোমার মধ্যে কি কোনো ভুল রয়েছে? কোরআন তখন জবাব দিয়ে দিবে,
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এই কোরআন যখন, কোরআনকে যদি প্রশ্ন করেন তোমার মধ্যে কি কোনো ভুল রয়েছে, কোরআন আপনাকে জবাব দিয়ে দিবে, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটি এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, হুদাল লিল মুত্তাকিন, নিশ্চয় মুমিন বান্দা মুত্তাকিনদের জন্য এই কোরআন জান্নাতবাসী হবে। বলেন সুবহানাল্লাহ।
সেজন্য মুসলমান আল্লাহর গোলাম, কথাগুলো শুনে রাখো, যেখানে কোরআনের কথা হবে সেখানে মৌমাছির চাকের মতো দৌড়ে দৌড়ে চলে যাবে। কেননা যেখানে কোরআনের দাওয়াত তোমরা যদি শুনতে চাও, ফেরেশতারা তোমাদের ঘরে যে ফেরেশতা রয়েছে নোট করে রাখবে, নোট করে রাখবে। আল্লাহর কাছে যখন সাক্ষী দিতে যাবে তখন সেই ফেরেশতারা বলবে, ও রব্বুল আলামিন, তোমার এই বান্দা কোরআনের কথা শোনার জন্য এইখান থেকে দৌড়ে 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 7 মাইল গিয়ে কোরআন শরীফ পড়া শুনেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের কথা শোনার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কোরআনের কথা শুনতে হবে তো? ইনশাআল্লাহ শোনার চেষ্টা করব। তারপরে যখন কোরআনের কথা যখন বলবে, কোরআনকে যদি প্রশ্ন করেন তুমি কোন মাসে নাযিল হয়েছো, আপনি যদি এই কোরআনকে যদি বলেন কোরআনটি কবে নাযিল হয়েছো, তখন কোরআনটি বলে দেবে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। সুবহানাল্লাহ বলেন। এই কোরআন আপনাকে জবাব দিয়ে দিবে, ও মুসলমান তুমি শুনে রাখো, তুমি শুনে রাখো, এই কোরআন রমজানুল মাসে, রমজান মাসে কোরআনটি নাযিল হয়েছে। আপনি যদি আবার তাকে প্রশ্ন করেন তুমি রমজান মাসে তো নাযিল হয়েছো, কিন্তু তুমি কবে, তোমার কোরআন কি কোন রাত্রে নাযিল হয়েছে? কোরআন যখন বলবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, কোরআন যখন আপনাকে জবাব দিয়ে দিবে, ও নবীর আশিক উম্মতের দল, এই কোরআন আপনাকে জবাব দিয়ে দিবে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কোরআন নাযিল হয়েছি, আমি কোরআন নাযিল হয়েছি, কোরআনটি নাযিল হয়েছি কদরের রাতে। কিসের রাতে? কথা কন না কেন? কদরের রাতে নাযিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনকে আপনি যে কোনো প্রশ্ন করবেন উত্তর দিয়ে দিবে। এটা কার কিতাব? আল্লাহর কিতাব। রক্ষা করার মালিক কেডা? আল্লাহ। আমি আপনি আমরা ওসিলা, আমরা ওসিলা মাত্র। তারপরে যখন কোরআনকে যদি প্রশ্ন করেন, ও কোরআন তোমার মধ্যে কি কোনো কম রয়েছে, তোমার মধ্যে কি পরিপূর্ণ কিতাব রয়েছে, পরিপূর্ণ কথা রয়েছে, তখন আপনাকে জবাব দিয়ে দিবে, তখন আপনাকে জবাব দিয়ে দিবে ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। এই কোরআন যখন আপনাকে বলে দিবে, ও মুসলমান আল্লাহর গোলাম, কথাগুলো মনোযোগ দিয়ে শুনে নাও, ইন্না ফি লাইলাতুল কদর, আমি যখন লাইলাতুল কদরের রাতে নাযিল হয়েছিলাম, কদরের রাত্রে যখন নাযিল হয়েছি, আমার মধ্যে পরিপূর্ণ কিতাবকে দান করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মধ্যে এমন কিতাব দিয়েছে, এমন বাণী দিয়েছে, এমন মধুর কণ্ঠ সহকারে দিয়েছে, এমন মধুর কথাগুলো দিয়েছে। তিতা কথাও রয়েছে, মধুর কণ্ঠ রয়েছে, কাঁচা কথাও রয়েছে, পাকা কথাও রয়েছে। এর মধ্যে এমন কোনো কথা নাই যে নাই। আপনি আজ থেকে নিয়ে 70 বছর পর্যন্ত বাঁচবেন, এই কোরআন আপনাকে দেখাবে কিভাবে জীবন যাপন করলে জান্নাতমুখী হবা, কিভাবে জীবন যাপন করলে পরে তুমি জান্নাতের মুখী হবা, এবং কিভাবে তুমি জীবন যাপন করলে তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত নসিব করবে। বলেন না সুবহানাল্লাহ। এটি কোনো সাধারণ কিতাব? সাধারণ? এটি কোনো সাধারণ কোনো কিতাব নয়। এটি হলো আল্লাহর রহমত, আল্লাহর বরকত, মানুষদেরকে সঠিক পথ দেখানোর পথ। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এই কোরআন যে মানবে না তার অবস্থা কি হবে? ধ্বংস, ধ্বংস হয়ে যাবে সে। কোরআন যে মানবে না ডাইরেক্ট পথভ্রষ্ট হয়ে ধ্বংস হয়ে যাবে। তাইলে দেখেন, মানুষ যদি বেঁচে থাকতে চায় কোরআন দরকার আছে না নাই? আছে না নাই? অবশ্যই দরকার আছে। একটা কাহিনী বলে শেষ করে দেব। হযরতুল আলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা ফেরেশতা এসে বলল, সরি, একটা সাহাবী এসে বলল, ও নবী, ও আল্লাহর রাসূল, আপনি আমাকে ভালো পথে অগ্রসর করায় যে সাহায্য করেন, আমি যেন ভালো পথে চলতে পারি আমাকে সাহায্য করেন। তখন নবী বলবে, তুমি কি কোরআন পাঠ করো? তুমি কি কোরআন পাঠ করো? তখন সে যদি বলে না, তখন সে বলেছে আমি তো কোরআন সম্পর্কে কিছু জানি না, আপনি আমাকে সবকিছু পরিপূর্ণভাবে শিখায় দেন। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে পরিপূর্ণভাবে কোরআনুল কারীমের দাওয়াত দিলেন, পরিপূর্ণভাবে যখন কোরআনের দাওয়াত তার মধ্যে ছড়িয়ে গেল, সে ব্যক্তি তখন থেকে এই কোরআনমুখী হয়ে যায়। সে কিন্তু একটা ভিক্ষুক থাকে, ভিক্ষুকের থেকে আস্তে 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 আল্লাহর রহমতের জন্য, আল্লাহর রহমতের জন্য এমন উপরে উঠে যায়, তাকে ধরার মতো আর কেউ থাকে না।
ওরে নবীর আশিক উম্মতের দল, রব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব এমন একটি কিতাব যার মধ্যে কোনো ভুল নাই। আমেরিকার একজন ব্যক্তি, এক গবেষক এই কোরআনকে নিয়ে গবেষণা করতেছে। একটা ইহুদি কোরআনকে নিয়ে গবেষণা করতেছে, তার বাসা বর্তমানে আমেরিকায় ছিল, ইন্তেকাল করেছে। সে যখন এই কোরআনকে নিয়ে গবেষণা করতেছিল, গবেষণা করতে করতে প্রথম পৃষ্ঠা থেকে বিসমিল্লাহ বলে শুরু করেছে। সে তো পড়তে পারে না, কিন্তু পড়া শিখেছে, হুজুরের কাছে পড়া শিখেছে, মাদ্রাসায় গিয়ে পড়া শিখেছে, কিন্তু সে এখন পরিপূর্ণভাবে কোরআন পাঠ করতে পারে, পরিপূর্ণভাবে ইসলামকে জানে, পরিপূর্ণভাবে ইসলামের আঁকড়ে ধরেছে। এমনভাবে সে কোরআনকে নিয়ে আজ থেকে নিয়ে বহু আগে পর্যন্ত যতগুলো কাফের মুশরিকরা ছিল, তারা যদি কোরআনকে এইভাবে যদি গবেষণা করত, এইভাবে যদি গবেষণা করত, তাহলে সে কোনোদিন পথভ্রষ্ট হতো না, তারা কাফের থাকতো না, তারা মুমিন হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? সেই ব্যক্তি যখন এই কোরআনকে নিয়ে গবেষণা করতেছে, গবেষণা করতে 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 এক পর্যায়ে চলে যায়, সে কোনো ভুল খুঁজে পায় না, ভুল খুঁজে পায় না। সে সঙ্গে সঙ্গে সিজদায় চলে যায়। সিজদায় চলে গিয়ে বলে, ইয়া রব্বি কারীম, আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে। আমি আগে ছিলাম ইহুদি নাস্তিক ছিলাম, আমি এই কোরআনকে বিশ্বাস করতাম না, এই কোরআনকে আমি কথাগুলো বলতাম না, এবং এই কোরআনকে নিয়ে অনেক কটু কথা বলতাম, কোরআনের তেলাওয়াত আমি শুনতাম না। কিন্তু এক পর্যায়ে চলে যায়, এক পর্যায়ে যখন চলে যায়, আমি তোমার রহমতের জন্য কোরআনটা হাতে নিয়েছিলাম, মাদ্রাসায় পড়েছি, ভার্সিটিতে পড়েছি, কোনো জায়গায় শান্তি পাই নাই, শান্তি পাই নাই। যখন আমি মাদ্রাসাতে প্রবেশ করলাম, বিসমিল্লাহির রহমানির রহিম যখন আমি বলে এই কোরআনকে যখন খোলা শুরু করলাম, তখন তোমার রহমত আমার মধ্যে এমনভাবে এমনভাবে ঢুকে গিয়েছে, আমার মধ্যে তোমার রহমত ঢুকে গিয়েছে। তোমার দিদার ছাড়া আমি আর কোনো কিছু খুঁজে পাই না, তোমার কথা শুধু ছাড়া আর কিছু খুঁজে পাই না। যখন রাস্তা দিয়ে হাঁটি তখন কান দিয়ে, তখন জবান দিয়ে শুধু নসিব হয় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তখন জবান থেকে যখন নসিব হয়ে যায় লা ইলাহা ইল্লাল্লাহ, সব সময় তোমার কালিমা, তোমার নবীর কালিমা আমার জবান থেকে নসিব হয়ে যায়। আমি তখন জানতাম না এই কোরআনের কি মজা। আমি যখন পড়া শিখেছি, কোরআনুল কারীম যখন পড়া শিখেছি, যখন এই কোরআন যখন পড়া শিখেছি, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে পড়ে গিয়েছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেয়। আমি তো শিক্ষা করেছি এবং দুই চারজন পোলাপানকে শিক্ষা দিয়েছি। তোমার কালাম এমন মজা, তোমার কালাম এমন মজা, তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। আমি জীবনে বহুত গুনাহ করে গিয়েছি, কিন্তু আমার গুনার কোনো শেষ নাই, তুমি আমাকে এই উসিলা করে আমাকে মাফ করে দাও। বলেন সুবহানাল্লাহ।